গুড ইভিনিং বন্ধুরা, সবাই দেখেছো তোমরা সকালবেলা খুব অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম। আজকে আমার পুচকুটার শুভ অন্নপ্রাশন হলো, মানে অন্নপ্রাশন মানে প্রসাদ জাস্ট খাওয়ানো হলো, পুরীর প্রসাদ আর জগন্নাথ দেবের প্রসাদ খাইয়ে পাঁচ রকম ভাজা যা যা ছিল সবটাই দেখিয়েছি তোমাদের, সবটাই খাওয়ানো হয়েছে। খাওয়ানো মানে কি, বাচ্চাদেরকে আর কিভাবে খাওয়াবে, ওই ছোট্ট ছোট্ট করে একটু করে নিয়ে মুখের জাস্ট ঠেকানো হয়েছিল। পায়েসটা করেছিল, পায়েসটা এই গরমে কেটে গেছে, কিন্তু দুধের পায়েস তো, তো ওই জন্যই হয়তো কেটে গেছে। তো দই এনা হয়েছিল, দইটাই শুভ জিনিস, দইটাই খাইয়ে দেওয়া হয়েছে। এবেলা দেখো, এবেলা আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান আছে, আমার পাড়ারই এক শৈলেনের বন্ধুর বোনের বিয়ে। তো আমাদের ফুল ফ্যামিলি নিমন্ত্রণ, ছেলের, আমার আর শৈলেন। ও তো চলে গেছে আটটার সময়, আর আমাকে বললো রেডি হয়ে নাও, তারপরে গাড়ি পাঠাবো, গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে তারপরে আমাদেরকে নিয়ে যাবে। তো বান্টি, হুম এই রামনগর তো একটুখানি, হ্যাঁ না না এখানে না, রামনগর, রামনগর তো সেই তোর এখান থেকে অটো করে ছাড়া যেতে পারবি না।
এখান দিয়ে একটুকুনি, এখান দিয়ে একটুকুনি রামনগর এখানে সাজিয়েছে যে
এই প্যান্টটা ঢুকিয়ে দে আলমারিতে। আর বান্টিকে দেখুন তো কেমন লাগছে, এই যে
ভালো চুলটা চুলটা
চুল কেটে এসছে,
চুলটা
কেমন লাগছে একটু সবাই শেয়ার বলুন তো, একটু কমেন্টস করে বলবেন তো।
পেছনটা দাও, পেছনটা দাও,
নিজের মতো নিজে এখন চুল কাটতে শিখে গেছে, বড় হয়ে গেছে না। আর এই ড্রেসটাই বললাম পরে নিতে, তো এই ড্রেসটা কেমন লাগছে সেটা একটু বলুন। এই যে হুম ভালো লাগছে, না না ভালো লাগছে।
প্যান্টটা ভালো লাগে, গোড়ালি গায়ে একটু কেমন যেন
আমার এখনো রেডি হয়নি, আমি জাস্ট মেকআপটা করেছি, এখন অর্নামেন্টস করিনি, চুল বাঁধিনি, শাড়ি পরিনি, ওই শাড়িটা পরবো। আর গুবলুকে দেখ, এসি চলছে সেই থেকে কন্টিনিউ, এসির জন্য ওখানে খাটে উঠে শুয়ে পড়েছে। এই প্যান্টটা তোল আলমারিতে, আমি সব গুছিয়েছি। আমাদের আজকে এগারো দিনের ঘাট কাজ হলো। ঘাট কাজ বলতে আমার বলেছিলাম না জ্যাঠা শ্বশুর মারা গেছিল, এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও আগে। গলায় গামছা কেন, গলায় গামছা কেন?
আরে বাইরে যাও,
এ কি একটা শুভ অনুষ্ঠানে যাচ্ছি, এটা গলায় গামছা কেন? এগুলো এগুলো ভালো না।
আমরা আমরা বাঙালি, আমরা গলায় গামছা।
গামছাটা রাখ, ঠিক করে খোল খোল খোল, ঠিক করে ভেতরে ঢোকা, ভেতরে যেরকম রাখা ছিল সেরকম ঢোকা। তো চলো তাড়াতাড়ি রেডি হই, আবার হয়তো হঠাৎ করে ফোন করে বলবে রেডি হও তাড়াতাড়ি বেরো, এখনো রেডি হওনি। চলো রেডি হয়ে তারপরে আসছি। ওখানে যে ভালো আলো থাকবে, আলো থাকবে। আমরা চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। আর প্রচন্ড গরম লাগছে, সবে এসেই এখনই এটা দিয়ে গলা ভিজাচ্ছি একটু, তারপরে দেখি কি কি স্টার্টারে আছে। তারপর
আমার আমার ঠিক আছে।
কি হয়েছে, ভিডিও করবো তো।
হ্যাঁ, ভিডিও করতে
ওই তো
হয়ে গেছে।
পৌনে বারোটা আর বারোটা, পুরো বারোটা। আমরা এখনো ডিনার করিনি, জাস্ট স্টার্টার খেয়েছি। স্টার্টার খেয়ে এখানে এসে বসে রয়েছি, কারণ আপাতত এই
খাওয়ার সম্ভাবনাও নেই, দেরি আছে,
খাবার সম্ভাবনা নেই, কেননা কিছুক্ষণ আর বাকি, মানে ওদের কি বলে বারাতি, বারাতি চলে আসছে অলরেডি, কিছুটা আর কিছুক্ষণ পরেই চলে ঢুকে যাবে। তো খেতে খেতে অলরেডি ঢুকে যাওয়ার সম্ভাবনা, তাই জন্য একটু ওয়েট করে যাচ্ছি যে একটু পরেই যদি ঢুকে যায়। এই তো ফোনটা করেছে, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই বারাতি ঢুকে যাবে। তারপরে আমরা ডিনার করবো, ডিনার করে তারপরে একটু থেকে বাড়ি চলে যাব। আর আজকে কীরকম সাজটা হয়েছে আমাদের দেখো দেখো তো। তো এখানে প্রচণ্ড গরম নিচেটা, এখানটা আপাতত এসি চলছে বলে এখানটা আমরা দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি। তোমাদের একটু সাইডের কিছু না, সাইডের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। তোমাদের একটু সাইডের ভিউটা দেখাই। এখানে দুটো রুম রয়েছে, ওপরে একটা হল ঘর রয়েছে এরকম, হ্যাঁ এরকম রয়েছে হল ঘর, নিচেটা হল ঘর রয়েছে, ওদিকে সব ডান্সাররা রয়েছে, বারাতি ঢুকলেই ডান্সটা করবে। তো চলো নিচে বারাতি চলে আসছে, আমরা নিচে যাই। না না আমরা সাড়ে দশ আমরা সাড়ে দশটায় তো ঢুকলাম। ও
হ্যাঁ, ওই তো আমরা যখন আসছিলাম তখন মুকেশদার গাড়ি ছাড়ছিল।
আচ্ছা আচ্ছা, ও এ বাবা, আমরা তখন ওই না জানি
আমরা তখন ওই না, আমি আমি বললাম না গাড়ি ছিল, ট্যাক্সি ছিল, ওই তো আমরা তিনজনই ছিলাম।
ওই আমরা তিনজনই ছিলাম। এই যে আবার সময়,
আমার তুলে নাও।
হ্যাঁ আমরা এখন এখানে ওয়েট করছি, বারাতি আসছে কিছুক্ষণ। আর এই যে দেখা যাচ্ছে দূরে, ওই যে ওই যে আসছে। তো এখানে অনেক রকম অনেক বিয়ে হচ্ছে, তো আমরা এখানে সবাই মিলে অনেকেই ওয়েট করছি, অনেকে ভেতরে রয়েছে, আমরা এখানে ওয়েট করছি যে আসছে। এটাই দেখা আনন্দ, দেখি কেমন আসে। এখনো কিছু খাইনি, চার গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছি। এত গরম লাগছে, গরমে এসিতে বসে চার গ্লাস পাঁচ গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছি, কিচ্ছু খাইনি। তো দেখি তারপরে একটু ডিনার করবো অল্প করে। ওই তো যা,
কি হলো, নাচা হয়ে গেল?
হ্যাঁ,
নাচা হয়ে গেল?
নেচেছো
সরদা নেচে যেটাই আমার খুশি।
তুমি? তুমি নেচেছো?
সরদার ভিডিও করছিলাম।
তোমরা সব ছেলেরা না মেয়েরাও আছে?
না, মেয়েরাও কিছু আছে, ওদের মেয়েদেরও তো দশ পনেরো জন মতো মেয়ে আছে।
মেয়েরা। আচ্ছা আচ্ছা, আমরা এখনো খাইনি, যা গরম লাগে। হ্যাঁ, এই ছিটতে গিয়ে পড়লে না তাঁবুর মধ্যে বিপদ। হ্যাঁ, এখানে উনি পদ্মা বরণ করবে না। বাহ, করছে এখানে। এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। এই এখানে আবার জ্বালাচ্ছে, দেখেছো? এখানে জ্বালাচ্ছে আবার, কি জ্বালা, এখানে জ্বালাচ্ছে।
আমার ছবি নেবে তো?
ও দাদার বাড়িতে এসছি, তো দাদার বোনের বিয়ে, ভীষণ খুব ভালো আয়োজন। আমরা অনেকক্ষণ আগে এসছি, তো আমরা অনেকক্ষণ আগে এসছি। পুরো ফ্যামিলি একটা আমার পাড়ার প্রতিবেশী, মানে আমার সত্যিকারের নিজের দাদার মতো। তো ভীষণ ভালো, ভীষণ ভালো। আর বৌদির সাথে ভালো আলাপ হয়েছে, তো ভেতরে দারুণ এনজয় করেছি আমরা। আর এখন বারাত এসছে, দারুণ এনজয় করেছে। তো একদম একদম খাবো, এখনো খাইনি, এই স্টার্টার গুলো খেয়েছি, একটু ওয়েট করে যাই, তারপর খাবো। খারাপ তো আশা করেছিলাম, কিন্তু লকডাউনে হলো না, লকডাউনে সব মাটি হয়ে গেল।
জামাইবাবু
ও এখানেই হবে বিয়ে?
না, এই এই জামাইবাবু সঙ্গে কথা বলে না, দেখে নিতে হবে।
এখানে এখানে বউ নিয়ে তাই অভি লড়কি হ্যাঁ হ্যাঁ বউ কোলে করে নিয়ে আস। হ্যাঁ হ্যাঁ,
একটা পনির আছে,
পনির, একটু পনির দিন, একটু পনির দিন।
বিরিয়ানি খেয়ে নেবো এটা দিয়ে।
খাও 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 খাও। এটা নিয়ে দাও না,
আমি একটা পরোটা নিয়ে, পরোটা দিয়ে চিকেন, পরোটা দিয়ে চিকেন খাবো, পরোটা দিয়ে চিকেন খাবো।
নিয়ে আসো। থালাটা নিয়ে যাও, থালাটা নিয়ে যাও।
বাবি এখানে এইভাবে কোনো সময় দিতে পারে।
এখানে আর ভিডিও হচ্ছে।
হুম,
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন বাড়ি বাজে ঘড়িতে প্রায় দেড়টা। কটা বাজে রে?
হ্যাঁ, পনেরোই দূরে
পৌনে দুটো। মধ্যিখান থেকে এদিকে আসো না, সাইডে আসো, গাড়ি আসছে তো দূর করে। তো পৌনে দুটো বাজে, এখন আমরা বাড়ি ফিরছি। গাড়ি কিছু নেই, হাঁটা মারছি। এখান থেকে হেঁটে বেশি দূরত্ব না, কিন্তু খেয়ে দিয়ে উঠে এত জামা কাপড়, মানে এই ভারী শাড়ি পরে হাঁটাটাই হচ্ছে সব থেকে কষ্টকর। বান্টি, আর এখন মনে হচ্ছে বাড়িতে গিয়ে এই জামা কাপড়গুলো ছেড়ে, না না কোনো দরকার নেই, লরি আসছে।
বললাম আমি বাইকটা নিয়ে চলে যেতাম, দেখ কোনো দরকার।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।